নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর এখান থেকে খুব চেঁচামেচি শোনা যাচ্ছিল, তাই বারান্দায় দাঁড়িয়ে একটু উকিঝুঁকি মেরে রাস্তা দিয়ে তাকিয়ে দেখলাম। চা হয়ে গেছে, কর্তামশাই চা খেয়ে দোকানে চলেও গেছে, আর আমি চা নিয়ে বসে আছি। গতকাল রাত্রেবেলা বাপের বাড়ি পুজো শেষ হয়ে গেছিলো, তারপর চলে এসেছি। আর এসে ওখান থেকে একেবারে গাড়ি করে এসে, মানে আমাদের অটো করে এসে মামুনিদের বাড়ি গেছিলাম। মামুনির মা লক্ষ্মী পুজোর আয়োজন করেছিল, মেয়েটা তো জ্বর বলে চলে এসেছিলো। তারপর জ্বরটা যেই কমেছে বলে মামুনি চলো না আসার সময় মায়ের থেকে একটু প্রসাদ নিয়ে আসি। আমি বলছি চল। আর মারও মনটা করে তো যে মেয়েকে একটু প্রসাদ টোসাদ খাওয়াই, তার সামনে বসে তার খাওয়াতে পারিনি। তাও যাওয়ার পর অনেক জোরাজুরি করেছিল আমাদের। এদিকে বাপের বাড়ি তো প্রসাদ খেয়ে গেছি, আর খেতে পারিনি, অনেক কিছু প্যাকিং করে দিয়ে দিয়েছে প্রসাদ। বাপের বাড়ি থেকেও প্রসাদ এনেছি, পাশের বাড়ি যাও কালী পুজো হয়েছে সেই প্রসাদ দিয়েছে। ঘরে এখন আমার অনেক প্রসাদ হয়েছে, আর বিশেষ করে খিচুড়ি প্রসাদ। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা শুরু করলাম, জানি না কতদূর কী করতে পারবো, সাথে থাকো। আজকেও বাপের বাড়ি যাওয়ার কথা, কিন্তু সবার আগে প্রথমে মেয়েটাকে ডক্টর দেখাতে হবে। আমাদের মামুনিকে প্রচণ্ড পরিমাণে কাঁপিয়ে জ্বর আসছে, জানি না কী কারণে এটা হচ্ছে। দেখা যাক ডাক্তার যদি আজকে বসে। আর যে ডক্টর ওকে প্রথম থেকে দেখে এসছে প্রেগনেন্সি অবস্থায়, উনিও নিজে অসুস্থ, উনি নিজে ওনার শ্বাসকষ্ট হচ্ছে, ব্লিডিং হচ্ছে, ডাক্তার অসুস্থ, উনি নিজে আসতে পারছে না, টানা কবের থেকে আসতে পারছে না। তা আজকে ওনাকে না পেলে আমাকে অন্য ডক্টর তো দেখাতেই হবে, কিছু করার নেই, কদিন ওনার জন্য ওয়েট করব। এদিকে মেয়েটারও তো শরীর, আর আমার ভাই চৈতন্যের মতো ঘুমাচ্ছে দুই দিকে হাত তুলে। তার মামুনির জ্বর, ডক্টরের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে বাচ্চা দুধ খেতে পারবে কিনা, বললো অসুবিধা নেই, মাস্ক পরে, মানে মামুনি মাস্ক পরে ওকে দুধ দিতে পারবে। ভালো লাগে না। দিদি সকাল হলে ফোন করেছে, আয় বাপের বাড়িতে তো সবাই। আমি বললাম দেখছি কি করি, ঠিক আছে সাথে থাকো। সবাইকে বলো গুড মর্নিং। ঘুম ভাঙছে তোমার সোনাই? Good morning, good morning. ওরে বাবা, দাঁড়াও দাঁড়াও, এখনো ভালো করে ঘুমটা ভাঙেনি। ও সোনাই, দেখো ওই যে কাঁথা টাথা এবার সব সেরাবে। ওরে বাবারে, ওরে বাবারে, গুড মর্নিং। দাদাই তো দোকান খুলতে চলে গেছে। Good morning. এই যে আমাদের গোপালের ঘুম ভাঙলো, দেখি।
বাচ্চারা দেখো মায়ের শরীর খারাপ বোঝে কি, আমার ছোট্ট লাড্ডু গোপালও বোঝে। মায়ের তো জ্বর, এই ডাক্তারখানায় বাবু গেছে, নাহলে লাড্ডু গোপাল দেখো সে কন্টিনিউ টানা দাঁড়াও দেখাচ্ছি, কন্টিনিউ জানে যে ঠাম কাজ করছে, আমি কান্না করলে হবে না। এই রোদটা জানলা দিয়ে আসে, দেখো কি সুন্দর রোদ, পাখা টাখা ছাড়িনি ওর মধ্যে। আর এই যে আমার দিদি এটা দিয়েছে, এখন আমার গোপাল কিন্তু দেখতে পারে, গোপাল কিন্তু ভালো, ওই দেখো দেখেছো, দেখে এখন খেলতে পারে। দাঁড়া দিদাকে পাঠাই।
এখন লাড্ডু গোপাল যে নতুন অনুভূতিগুলো মানে শিখবে সেগুলো কিন্তু আমরাও দেখলে খুব খুশি হব।
দিদি তুই যে খেলনা দিয়েছিস লাড্ডু গোপাল দেখছে, দেখেছিস? এই যে দেখাও দিদিকে দেখাও, বা দিদি এরকম খেলনা আমাকে আরও দেবে।
এখন ডাকলে কোথা থেকে আওয়াজ আসছে তাকিয়ে দেখে, আর কথা বললে মুখের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে।
আমার লাড্ডু গোপাল এই দেখ সকাল থেকে রোদের মধ্যে পা দিয়ে শুয়ে রয়েছে।
আস্তে আস্তে কিন্তু আমার লাড্ডু গোপাল একটু একটু করে বড় হচ্ছে আর নানা রকম অনেক কিছু শিখছে।
এই যে জানলা দিয়ে রোদ এসছে। পুজোটা দিয়ে নিলাম। আর ভাইয়ের যে জামা কাপড়গুলো ধুয়েছি এখনও মেলতে যেতে পারিনি। ভাইকে গায়ে তেল মাখিয়ে গা হাত পা মুছিয়ে দিলাম। আজকে স্নান করালাম না, অমাবস্যা রয়েছে তো, গা হাত পা মুছিয়ে দিলাম। ওদিকে মামুনির জ্বরটা আবার খুব, সাড়ে চারটে ডক্টর আসবে, অন্য ডাক্তারই দেখানো হবে। ওই ঘরে শুয়েছিলাম, বললাম না তুই এখানে এসে আমার চোখের সামনে শো, আমি দুজনকে আর ভাইকে এখানে রাখলাম। ও তো পাখা ছাড়তে হচ্ছে না, ভাইয়ের একটু গায়ে পাখা দিতে হয়। মশারি টানিয়ে দিয়ে মশারিটা দিয়ে আমি গিয়ে ভাইয়ের প্যান্টগুলো সব জামা কাপড়গুলো রোদে দিয়ে আসি। আর রান্না আমাদের ও বললো ডাল আলু সেদ্ধ ভাত করো। মাও ফোন করেছে, ছোটো মাসি এসছে বাপের বাড়িতে, মা বলছে তুই আসবি মনে? আমি বললাম না মা কী করে যাবো, বিকালের দিকেই বউটাকে ডাক্তার দেখানো হোক, বাবু নিয়ে যাবে ওখানে, আর ভাইয়ের কাছে তো আমাকে থাকতে হবে, তাই ক্যামেরা অন করা সময় পাচ্ছি না। এই যে শুইয়ে দিলাম, ঘুমাক। সময় মতো বাচ্চাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করি ভালো লাগে না, না এগুলো তো ওই করে পরিষ্কার পরিচ্ছন্ন, তারপর টিপ পরানো ঠরানো এগুলো সব ওই করে, কিন্তু আজকে ও উঠে বসতে পারছে না। মানে ওর গায়ে কি বলতো এতটা গরম লাগছে যে বাবু ভাই থাকতে চান পারছে না। এগুলো ঘরে রেখে আসি। চাল যখন ভিজিয়েছি না, চাল মনে হয় ফুলে ফেপে রয়েছে, ভাত মনে হয় অর্ধেক হয়ে গেছে চালে, এমন অবস্থা। তখন আর টিপটা পর্যন্ত পরিনি, আর কালকে এগুলো পরেছিলাম বাপের বাড়ি পুজো বলে, সব মেলে দিয়ে গেলাম। ঠাকুরের গান বাজছে। যতই সব কিছুর মধ্যে ব্যস্ত থাকো না কেন, রান্না বান্না তো করতেই হবে। আর হ্যাঁ, এদিকে কিন্তু গানের আওয়াজ আসছে, কালী পুজোর পরদিন বুঝতেই তো পারছো, চারদিক থেকে সমানে গান বাজছে। তা এবার আমি একটু ভাত করে নিচ্ছি, আর মেয়েটা তো সকাল থেকে কিছু খায় নাই, মাঝে আমি ওকে একটু হরলিক্স আর বিস্কুট দিয়ে আসলাম, বললাম ওইটুকু খেয়ে নে। নিরামিষ রান্না তো একটু ফুলকপি কেটে নিলাম, আর ফুলকপি একটু ভাপ দিয়ে নিতে নিয়ে নিলাম জানো তো। আর এখানে একটু আলু ভেজেছি, ফুলকপিটা একটু ভাপ দিয়ে আমাদের ও বললো যে কিছু ডাল ডিম সেদ্ধ এসব করো। আমি বললাম যে না, আজকে যাবো আবার বাপের বাড়ি, কালী মানে পুজো পরদিন মা কালী রয়েছে ওখানে, ওখানে আর আমি নিরামিষ খেয়েই যাব। তা কিছু সবজি ছিল সেগুলোও কেটে নিলাম, আর ফুলকপিটা একটু লাল করে ভেজে নেওয়া। এই সবজিটা বেগুন পেঁপে সব ছিল, সেটা দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি মানে শুক্তোর মতো করলাম। ঝটপট যতটা পারলাম রান্নাটা সেরে নিচ্ছি, খাবার সময় তো খেতে হবে। আর ফুলকপির মধ্যে একটু আলু দিলাম, কেননা ছেলে আর মেয়েটা যদি একটু খায়। ভেবেছিলাম একটু পনির আনবো, কিন্তু পনির খেতে চাইছে না। আর দই, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ফুলকপির তরকারিটা করছি। আর আলুটা তো লাল করে ভেজে নিয়েছি। আর রান্না তো তোমাদের সঙ্গে অনেক আগে শেয়ার করতাম, এখন আর সময় পাই না। আর আজকের ভিডিওটা খুবই ছোট হবে, কেননা ভিডিও আমি মানে ক্যামেরা অন করে ঘরে একজন অসুস্থ থাকলে আর বিশেষ করে মানে বাচ্চাটা রয়েছে, সবসময় ক্যামেরা অন করে ভিডিও করতে পারছি না। তোমরা তো জানো ভিডিও করার আমার খুব আগ্রহ, কিন্তু সেটা এখন আর হয়ে উঠছে না।
একটু পাতলা করেই করলাম।
অমাবস্যা আছে বলে শাশুড়ি মা এখানে একটা ডালিয়া দিয়ে খিচুড়ি করেছে, আর করেছিল বেগুনি।
দিয়ে এসে ভাত বসিয়ে দিলাম। সারাদিনে তো বাপের বাড়ি যেতে পারিনি, তা এখন যাব ভাইকে নিয়ে। মামুনি আর ছেলে একটু পরে যাবে, মামুনি সন্ধ্যা টন্ধা দিয়ে যাবে, আমি ভাইকে নিয়ে আমাদের এর গাড়ি করে যাব। আমার ভাই একটা ড্রেস পরেছে, এটা ওর ছোট দিদা দিয়েছে, মানে আমার ছোট ননদ দিয়েছে, একটু বড়, কিন্তু ড্রেসটা বেশ কিউট কিউট লাগছে। দাঁড়াও দেখাচ্ছি, আসো দেখাও দেখাও কি ড্রেস পরেছো। এই দেখো, বেশ সফট ড্রেসটা, কিন্তু একটু বড়, বেশ বড় হলে পরতে পারবে। ফুলাতা প্যান্টটাও গুটিয়ে দিয়েছি, তাই তো ভাই? এখন আমার ভাই এই ড্রেসটা পরে ঘুরু ঘুরু করতে যাচ্ছে। ওখানে সব দিদিরা বসে রয়েছে, কোলে নেবে, কে কখন কোলে নেবে। হ্যাঁ হ্যাঁ, কে বাপি না,
হ্যাঁ, ঘর তালা দিয়ে চাবি নিয়ে যাবে। চাবি ওই কোথায় রাখ।
চাবি নিয়ে চলে যাবে।
হ্যাঁ,
চাবি নিয়ে চলে, বাবু চলে আসবে না।
যখন মেডিসিন খাওয়ানো হচ্ছে মামুনিকে তখনই ঠিক থাকছে, কিছুক্ষণ পর ওষুধের ঘোরটা কেটে গেলেই ব্যাস আবার জ্বর আসছে। এখন একটু ভালো আছে, তাই বললো মামুনি আমি সন্ধ্যা দিয়ে যাব।
দিদি কোলে নিয়েছে, সব কোলে নেওয়া যায়, সব ঠাকুরদের আসো। দিদি কোলে নিয়েছে।
ঠাকুর দেখতে গেছে।
লাড্ডু এখন যাচ্ছি আমরা মায়ের দর্শন করতে। মা বসে থাকবে একা, আমরা যাচ্ছি।
ওকে আজকে হাওয়া আছে ছাদে, কালকে একটু হাওয়া ছিল, হাওয়াটা
ওই যে মাকে,
হ্যাঁ, কালকে কি গরম।
কালকে কি গরম,
মা মা গো, সবার মঙ্গল করো মা। কালকে দেবে বিসর্জন?
হুম,
দেখো হাওয়া আছে।
ফাটাবে আবার ভাইটা কবে বাজি ফাটাবে, কবে বাজি?
তো উনি বলে বলছে যে আমাদের আমি কই রে এখানে কি?
এখানে গান বাজছে, আর আমি এখানে এসছি যে কর্তামশাইও ওকেও গাড়ি চালাতে যেতে দেইনি। আমরা এখন তো সেরকম লোকজন নেই, চলো। আর ভাইকে নিয়ে আসলে অটো করেই নিয়ে আসতে, আবার ভাইয়ের সাথে টুমটাম জামা কাপড় এক ঘন্টার জন্য আসলে তো সব কিছু নিয়ে আসতে হয়। আর এইদিকে ভেবেছি মামুনি আর ছেলে পরে আসবে, কিন্তু মামুনি আবার ফোন করে বলল যে ওরা যে ডক্টরের কাছে গেছিলো কতক্ষণ বসে থাকার পর ওখানে বলে দিল যে ডক্টর আজকে আসবে না। তারপরে ওরা বাড়ি চলে এসেছে আর বললো মামুনি আমি আর এখানে আসবো না।
কটা ঠাকুর দেখলি?
দুটো তিনটে।
আর ভূতের কেমন হয়েছে?
তোমাদের তোমাদেরটা দেখলাম তো ওখানে। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ওই ভয় দেখাতে পারে না।
কিন্তু করতে পারে নাই।
পকেটে পকেটে ওই যে ব্যাগের পকেটে
বাবু তাই বললো, পিপি ডাকছে।
তারপরে কিন্তু হচ্ছে একটা ওই যে ইসে করে ঠিক হয়ে গেছে। কিন্তু এখন এইসব কিন্তু দেখতে হয়, খেয়াল রাখতে হবে ছোট থেকে।
হ্যাঁ দেখবো, এইসব দেখতে হবে তো। হুম,
ও ভাই সোনা ভাই, ও ভাই সোনা
পা হাত।
ও ঠিক আছে।
ভাই, ও ভাই সোনা ভাই, তেল মাখতে মাখতে একদম একদিন আমি এখানে থাকবো, আমার কাছে দিবি তেল মাইকর সোজা বানাবে।
আর পিকুরও তো পা এরকম ছিল না মা, হাঁটতে পারবে না।
এই দেখো একটা মাত্র রসগোল্লাদের পিসি, আর তো মানে রসগোল্লা লাড্ডুর একটাই পিসি, তাই তো? হ্যাঁ, এবার পিসির কোলে উঠেছে। ওরে বাবারে, পিসির কোলে উঠেছ? ওরে বাবারে।
না না ঘুমা।
ভাই আর সৎ ভাই বিকালে আসবে, বলে কি আমাদের আসল ভাই বিকালে আসবে, শিবরা শিল্পী।
পিসির কোলে উঠেছে না।
বাপের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর তোমাদের সঙ্গে কথা বলতে পারলাম না। ভিডিওটা এখানেই শেষ করি। এখন আমরা রাস্তায় আছি, আর লাড্ডু গোপাল আমার কোলে আছে, কারণ ওর মার আসার কথা ছিল, আসেনি, তা এখন বাড়ি চলে যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা একটু ছোট হয়েছে, তবুও ভিডিওটা তো দিলাম। রাখছি, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।